আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটা তো অন করতে পারি না, শেষ দিতে পারি নাই, কারণ মোবাইলের সমস্যা তো, বেশি ভিডিও থাকলে পরে গ্যালারিতে এই মোবাইল অটোমেটিক বন্ধ হয়ে হ্যাং মেরা জায়গা, তো মোবাইলটাও বাদ গেছে গা, কিনবো কিনবো কইরা কিনতে পারতাছি না। তো যাই হোক, এক সময় কিনে নেবো, দোয়া কইরো। তো ওই ভিডিওটা মনে হয় একটু বড় হয়ে গেছে, তারপরে কথা শেষ করতে পারি নাই কোনো কিছু। তো এখন সবচেয়ে বড় কথা হইলো একটু রান্না বান্না ব্যস্ত থাকবো। কারেন্ট ছিল না, দুর্ভাগ্য, ভিডিও করতে নিয়েছি কারেন্ট ছিল না, কারেন্ট গেছে গা। এদিক দিয়ে মোবাইল ওইখান দা 9 মিনিট না কয় মিনিট হয়ে অটোমেটিক অফ হয়ে গেছে। পরে ভিতরে গ্যালারিতে যেয়ে কতগুলো ভিডিও ডিলিট দিছি, দিয়া তারপরে আবার করতাম এসে আর কি ভিডিওটা। তো এই অবস্থা আর কি। অ্যাকচুয়ালি ভিডিওটা করতে গেলে দিতে কাজ করতে পারি না, গুছাই গাছাই করতে হয়, সময় ব্যয় করতে হয়। তারপরে আমার তো হলো ওয়াইফাই নাই বাসায়, আমি ওয়াইফাই নিই না, আমার ছেলে পড়াশোনা করে, তার ডিস্টার্ব হইব যদি পড়াশোনাতে ক্ষতি না হয়, এই জন্য অনেক টাকা আমার লস হয়। এই যে গতকালকে 900 টাকা মিনিট নিয়ে 1070 না কত টাকা জানে বসছি, ঠিক আছে, মিনিট না সরি, মানে টাকাই বসছি অল্প, যাতে অল্প পয়সা কাটে, এক মাসের মেয়াদে বসছি আর কি। আর এমবি বসছি 85,000 না জানি কত বললো উনি। তো মাসে আমার 1-1.5 হাজার টাকা জায়গা এমবি মিনিটে। আর যদি এমনি ওয়াইফাই বিল দিতাম 520 টাকা, তাহলে আমার লাভ হইতো না, কিন্তু এই ছেলের পড়াশোনার জন্য সব দিক দিয়ে লস দিতে আসি। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিপটামি করো না, আমার ভিডিও লাইক করবা, শেয়ার করবা, কপি লিঙ্ক করবা, বন্ধু বান্ধবকে দিয়া দিবা, আর আমার বেল আইকনে ক্লিক করে রাখবা যারা সাবস্ক্রাইবার করো, তো যাতে আমার ভিডিও ছাড়লে পাও। আর তোমাদের মতামত আমাকে জানাইবা ভালো মন্দ, ঠিক আছে? একটা জিনিস জানাইলে বোঝা যা যে কোন কোয়ালিটি কীভাবে বা কোনটা ই করলে তোমরা পছন্দ হয়। তোমরা তো কেউ কিছু জানাও না, সমস্যাটা এখানে, আর আমিও বুঝতে পারি না, ঠিক আছে? তো যাই হোক, এখন এই যে বাজার থেকে আম আনছি, ওগুলোর সময় আইছি। তো আম দিয়ে ভর্তা বানাবো, একটা আম দিয়া ওই যে ডাঁটার শাক দিয়ে পাক করবো। আম দা ডাঁটার শাক দিয়ে পাক করলে অনেক ভালো লাগে, চটকি চটকি লাগে। আর টমেটোগুলো মানুষে ফ্রিজে রাখছে, এবার অনেক টমেটো মানুষে ফ্রিজে ডিপে রাখে। তো আমার কিন্তু ফ্রিজও আছে একটা, ডিপও আছে একটা বড়, তোমরা দেখছো, এই পরিষ্কার ভিডিওটা ছাড়ছি। তো আমি ইচ্ছা করলে মোনামুনি টমেটো রাখতে পারতাম, কিন্তু দরকার নাই। ফ্রিজে রাখলে চুষ হয়ে যায়, তার পুষ্টি থাকে না, কোনো গুণাগুণ থাকে না, এই জন্য আর ফ্রিজে রাখছি না, নিত্য নতুন। তাহলে তো সস্তায় দেখলাম ভালোই, 37 টাকা করে, 60 টাকা দানছি 2 কেজি। আর সবচেয়ে বড় কথা হলো এই যে আমার ছেলে যখন স্কুলে আমি টিফিন নিয়ে যাই প্রায় সময়, সাথে ছেলেগুলো আমাকে জিজ্ঞাসা করে, আন্টি এই মোটা মোটা নুডলসগুলো করতে আনছেন বাহিরতে নাকি? তা আমি বলি যে না, বাহিরে না, আসছে বাংলাদেশে, কিন্তু আমরা তো এগুলো পাই না। আসলে সবাই এই নুডলসগুলো চিনে না, আমি তোমাদেরকে বইলা দিই, নুডলসগুলো একটু বাহিরের ম্যাকারোনা নুডলসের মতো মোটা।
তো চাইনিজ রেস্টুরেন্ট বা চাইনিজরা যে খাদি খেটে মোটা মোটা নুডলসগুলো, তো প্রায় এরকম তো না, তারপর এরকমের মতোই হয়। তো এই নুডলসগুলো অনেক ভালো। আরেকটা আছে ডেকো, ওই প্যাকেটটার নাম ডেকো, এটা আরও বেশি মোটা, এটা হলো স্টার ল্যান্ড। হ্যাঁ, তো এটাও তোমার ভালো, এই কোম্পানিটা ভালো। আমি প্রথম এর আগে একবার এনে খাইছি, তো এখনও আনছি। তো এগুলো বাচ্চা পোলা বানিয়ে লেগাই না, একটু সবজি টবজি দিয়ে পাক করবো, যার যেটা মন চায়। আর সবজি দিলে সাথে এই যে এই মশলাটা দিবে, ঠিক আছে। আমি আবার সবসময় এই মশলাটা আনি, এটার নাম হইতাছে স্বাদ ম্যাজিক মশলা। এই যে এই মশলাটা দিয়ে সাথে অনেক টেস্টি লাগে। আর পাস্তা তো সবাই চেনে, পাস্তা সবাই চেনে, আর বলার কিছু না, যার যেভাবে ইচ্ছে এভাবে রান্না করে খাইতে পারে। তবে আমার কাছে অনেক প্রিয়, আমার ছেলের কাছে প্রিয়। তো আমি একটু অন্যভাবে পাক করি পাস্তাটা, ঠিক আছে। তো এই পাস্তা পাক করে বাচ্চাদেরকে খাওয়াই, অনেক পুষ্টি। আর নুডলস, মিস্টার নুডলস তো সবাই চেনে, আর এগুলো বলার কিছু না, এগুলো হলো শর্টকাট বিপদের বন্ধু। দেখা গেছে সকালে নাস্তা বানাতে সময় পাও নাই, পট করে দিয়া দিবা, ঠিক আছে। যেমন আজকে আমি লেটে ঘুমাইছি, আমি বের হই 7:30, উঠি হইলো 5টা, আজকে আমি উঠতে পারি নাই। হঠাৎ করে জায়গা দিই 8:30, 7টা বাজে গেছে, আর উপরে বাজে 35, 30 মিনিট বাকি আছে। তো তাড়াতাড়ি কী করবো, পরে ওই যে জেলি ছিল বা ব্রেড ছিল, মাখাই দিয়া দিছি, খাইয়া নিছে। তো এগুলো অ্যাকচুয়ালি ঝটপটের জন্য, সময় ওভারের জন্য, যারা ব্যস্ত থাকেন তাদের জন্য এইসব রুমে রাখা দরকার, জরুরি। যেমন এখানে আমি যে মিস্টার নুডলস রাখছি, এটা আরও শর্টকাটে দিতে পারবো। তো এটা অবশ্যই রান্না করতে একটু সময় লাগে, তো এইগুলো মোটামুটি সময় লাগে, তো সবচেয়ে সময় লাগে বেশি এইটা, আর এটা তেমন একটা সময় লাগে না, এই জন্য এটা আনছি। আর যেটা নিয়ে ভিডিও করা বারবার, এখন আবার করলাম, পুরোটা শেষ দিতে পারিনি। তো আমার পেটে অনেক কৃমি, আমি ওষুধ খাই কুলাইতে পারতেছি না। তো এখন প্রত্যেক দিন কদিন পর পর ওষুধ খাই। তো দিয়ে যে আমি একটা কাজ করছি, হারবালের দোকানে গেছি, গিয়া বললাম যে ভাই কৃমির ওষুধ আছে নি দেন। তো উনি বললো কৃমির ওষুধ না খাইয়া একটা কাজ করেন, এই যে পাতাগুলা খান, ঠিক আছে। তো এই পাতাগুলা চিনো কিনা আমি জানি না। তো ছোটোবেলা আমার দাদিয়ে এই যে এই পাতা পাইরা, এই যে এই পাতাগুলা পাইরা, তারপর আনারসের মাঝখানে ডাকগড়া দিয়ে ছেঁচা এই একসাথে মিক্স করে 2 চামচ করে খাওয়াই দিত 3 দিন খালি পেটে। তো আগের দিন তো আর নাই, তো এখন যেহেতু আনারসের ডাকগা নাই কাছে, তো উনি বলছে এটা খাইলে চলবো, একই কাজ করে। তো এই পাতাটা তোমরা কেউ চিনে কিনা আমি জানি না, এক একজনে এক একটা নাম বলে। তো এটার নাম আমরা বলি ফটিক গিলা পাতা, এটার নাম আমরা বলি ফটিক গিলা পাতা, ঠিক আছে। তো এই পাতাটা মোটামুটি সবার বাড়ির আঙ্গিনাতে আশেপাশে থাকে। তোমাদের পেটে যদি কারো কৃমি থাকে, আমি এই কালকা খাইছি, আজকে ভিজাইছি, সেই সালামও সেই রসটা বের করে খামো। তবে পাতাটা একটা ই হয়েছে, তোমার রাখছে যেন ওরা শুকাই গেছে গা, ওনার কাছ থেকে আমি আনছি, তো পাতাটা শুকাই গেছে গা, উনি আমাকে দিছে। তো এখন এই পাতাটা খাইলে কিরমি দূর হয়, আল্লাহ ভরসা, দেখা যাক। আমি একদিন খাইছি, তো আজকে আমি এটা খামো। তো তোমাদেরকে আমি বললাম, আর তোমরা সবাই আমার ফ্যামিলি, তোমরা আমার অনেক আপনজন, এই জন্য ভালো মন্দ তোমাদেরকে শেয়ার করি যে এত টাকা খরচ না করে যদি নিজের হাতে বা গড়াইয়া যদি এই জিনিসটা খা। তো আমি বন্ধুদেরকে একটু দেখাই দিই, যেহেতু সবার বাড়িতে এগুলো আছে, গ্রামে যারা আছো, আর যারা শহর আছো তারা তো নাই। তারপর গ্রামে বেড়াতে গেলে এই সমস্যা হইলে এই পাতাগুলো ছেঁচা খাইয়া নিও, ঠিক আছে? এই পাতাটা আমরা বলি ফটিক গিলা পাতা, কে কীভাবে বলে জানি না, তবে কিরমি পাতাটা অনেক উপকার, তোমরা খাইতে পারো, ঠিক আছে? তো যাই হোক, আমি দেখাই ভিজাই রাখছি যে। এই যে বন্ধুরা, এই যে এই পাতা, এটি ভিজাইছি কারণ শুকাই গেছে এই জন্য। আর শুকায় না গেলে সাথে সাথে ভিজাই দিয়ে দিলে সারলে। এই পাতাগুলো আমি ছেঁচে রসগুলো বের করে খামো, ঠিক আছে? আর এই যে আম দিয়া এই যে ডাটা শাক, এই ডাটা শাকটা পাক করবো, আমটা দিয়া ডাটা শাকটা পাক করবো, চুটকি চুটকি লাগবো, অনেক স্বাদ লাগবো। আর এই যে দুধ ই করবো, এই যে দই পাতমো তো দইয়ের জন্য।
এই যে মাংস, ছেলে বিরিয়ানি খাইব, বিরিয়ানি পাক করবো ছেলের জন্য।
তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবা, সুস্থ থাকবা। আমি একটু আজকে অনেক ব্যস্ত, ঠিক আছে? তো সবাই সবার জায়গার থেকে সুস্থ থাকার চেষ্টা করবা, বাকিটা সুস্থ রাখার মালিক উপর আল্লাহ। তো খাওয়া দাওয়া করবা, নিজের যার যার প্রতি খেয়াল রাখবা, ছেলে মেয়েদেরকে বাইরে বের হইতে দিবা না একা। সবাই যারা যারা গার্ডিয়ান আছে সবাইকে সবার মতো হেফাজতে রাখার চেষ্টা করবা, ভালো রাখবে আল্লাহ। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায় নিছি। হ্যাঁ, যদি ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভালো মন্দ আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।